এটা দেখো একটা ব্রেসলেট পলা, এটার ওয়েট কিন্তু 280 মিলির মধ্যে এটা হয়ে গেছে। এটা কিন্তু একটা নোয়া নিয়েছে দিদি, এই নোয়াটার কিন্তু ওয়েট ছিল হচ্ছে মাত্র 640 মিলি। এটা একটা শাখা নিয়েছে দিদি, এই শাখাটার কিন্তু ওয়েট চলে গেছে মাত্র 1 গ্রাম 575 মিলি। এত সুন্দর একটা শাখা, দেখো হলমার্কের স্ট্যাম্পটা। এটা দিদি চোকার আছে, একটা চোকার প্লাস দেখো এটা দিদি চাটাই নিয়েছে। দিদি কোত্থেকে এসছে বলো?
ফুলবাগান।
ফুলবাগান থেকে। ভিডিও দেখে দিদি ফার্স্ট টাইম কেমন লাগলো বলো?
ভালো লেগেছে।
কালেকশন অনেকটা সময় তোমার লেগেছে, মানে বাইরে দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, সরি তার জন্য।
সব কিছুই
আর দিদি কিন্তু দেখো 2300 টাকা ডিসকাউন্ট কিন্তু হয়ে গেছে 25% ডিসকাউন্টে। দিদি এরপর কিন্তু কার্ডটা যে নিয়েছো, এই কার্ডে কিন্তু এরপর হিউজ ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে। কার্ডটা 26% ডিসকাউন্ট এবার 7.4% তোমার কিন্তু হয়ে যাবে, অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। আমাদের স্টাফের বিহেভিয়ার কেমন লাগলো বলো?
ভালো লেগেছে।
তুমি অন্য কাউকে বলবে আসার জন্য?
হ্যাঁ,
তোমার এক্সপিরিয়েন্স বলো।
বলবো সবাই আসুক, হালকা লাইট ওয়েটের ভালো লাগছে।
ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়েছে, ভ্যালু ঠিকঠাক পেয়েছো ওল্ড গোল্ড এক্সচেঞ্জে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই,
দিদি ফুলবাগান কিন্তু অনেকটা দূর, সেখান থেকে শিয়ালদা বউবাজার সামনে, তুমি সেটা ক্রস করে আমাদের দোকানে এসেছো, তার জন্য thank you. আর আমরা যে তোমার ভরসাটা রাখতে পেরেছি, তোমার কেমন লাগলো সের জন্য বলো কিছু।
ভালো লেগেছে।
Thank you দিদি, আসার জন্য, আবার এসো।